দিনের বেলাতে নিয়ে যাব না, একবার তুমি বলে দাও, বলে দাও। হায়রে খাতুনে জান্নাত বলতে লাগলেন, তোমরা শুনে নাও, আমি ফাতেমা দুনিয়াতে থাকাকালীন কেউ আমার চেহারা দেখতে পাই নাই, অন্য কোনো পুরুষ আমার চেহারা দেখতে পায় নাই। যখন মরার সময়তে তোমরা দিনের বেলা যদি খাটখানাকে নিয়ে যাও, সকল দেখবে আর একটাই কথা বলবে কি খাতুনে জান্নাত নবীর বেটি ফাতেমা এত লম্বা ছিল, এত মোটা ছিল, আমি খাতুনে জান্নাত এই সহ্য করতে পারবো না, আমার লাশখানাকে তোমরা দিনের বেলাতে নিয়ে যাবে না, যখন আমার ইন্তেকালটা হবে আমার লাশখানাকে তোমরা রাতের অন্ধকারে নিয়ে যাবে, রাতের অন্ধকারে নিয়ে যাবে, কেউ দেখতে পাবে না, বলতে পারবে না কি এরকম ছিল ফাতেমা। হায় রে মুসলমান, ইহুদি শুনতেছেন আর আমার হযরতে আলী শের খোদা বলতেছেন, ও তুমি আর কোন খাতুনে জান্নাত একটু বলে দাও। হায় রে মুসলমান, ওই খাতুনে জান্নাত মুসলমান, যে খাতুনে জান্নাতের নামাজ কাজা নাই, হায় রে মুসলমান রোজা কাজা নাই, আর আমাদের মা বোনদের সিরিয়াল কাজা হয় না। কেমন হবে মুসলমান? ওইদিকে নামাজ কাজা নাই আর আমাদের মতো মা বোনদের সিরিয়াল কাজা নাই। হায় রে মুসলমান, কিন্তু না না না, হায় রে মা বোনেরা, তোমাদের যিনি জান্নাতের সর্দারনি হবে ওনার নাম হচ্ছে খাতুনে জান্নাত, ওনার নাম হচ্ছে ফাতেমা। ওনার জীবনটাকে আপনাদেরকে ফলো করতে হবে। যখন মুসলমান ইহুদি বলতে লাগলেন, হযরত আলী শের খোদা বলতেছেন, ও তোমরা শুনো শুনো, কিন্তু তোমরা চাদরখানা আমাদেরকে কেন নিয়ে এসে দিলে? একবার বলে দাও, বলে দাও। ইহুদি বলতেছেন, আলী, আমি চাদরখানাকে একটা ঘরে রেখেছিলাম, এত নূর বের হয়, এত ঝলক দেয়, এত ঝলক দেয়, এই চাদরখানা থেকে পুরা ঘর যেন রোশনিতে ভরে যায়, পুরা ঘর যেন আলোকিত হয়ে যায়। এই চাদরখানা আমাদের শুধু ঘরকে আলো করে না, এই চাদরখানা আমাদের অন্তরকেও আলো করে দিয়েছে।
আমরা আর বেধর্মী হতে চাই না। আমাদেরকে কোন নবীর তোমরা কলমাখানা পড়েছো? যদি চাদরে, যদি তিনার মেয়ের চাদরে যদি এত ফজিলত হয়, এত নূর দেয়, আমি ওই নবীর কলমাখানা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। শুধু আমি না, আমার স্ত্রীও ওই নবী পাকের কলমাখানা পড়ে মুসলমান হয়ে যাব। আমাদেরকে নবী পাকের দরবারে নিয়ে চলো। হায় রে মুসলমান, উনাদেরকে দুজনকে যেন ওই মসজিদে নববীতে নিয়ে গেলেন রে মুসলমান। ওই জায়গাতে আমার নবী পাকের চেহারাখানা দেখতেছেন, উনাদের মনটা আরো উতালা হতেছে। আমার নবী পাকের সুন্দর চেহারাখানা দেখতেছেন, উনাদের মনটা আরো ভরে আসতেছেন। আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমান উনাদেরকে দেখলেন, উনাদের মনের কথা আমার নবী পাক জেনে নিলেন। ও গো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না নবী গো, তোমায় ছাড়া রইতে পারি না। আমরা নবীর পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। ওগো নবী তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। ওগো হাবিব তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন ওগো স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না নবী গো, তোমায় ছাড়া রইতে পারি না। আবু বকর উমর উসমান আলী, ইনারা তোমার প্রেমে ধনী। আবু বকর উমর ওগো উসমান গনি, ইনারা তোমার প্রেমে ধনী। কেন এদের আপনি দিলেন ওগো জান্নাতেরই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না নবী গো, তোমায় ছাড়া রইতে পারি না। একবার কাছে ডাকো না, সাবিরুল কাদেরের মনের বাসনা, একবার কাছে ডাকো না, আমাদের সকলের মনের বাসনা। ওই জায়গাতে বেরাদার ইসলাম, ওই ইহুদি এবং ইহুদির স্ত্রী আমার নবী পাকের মধুমাখা কলমাখানা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ওই হচ্ছে বেরাদার খাতুনে জান্নাতের সংসার, ওই হচ্ছে খাতুন জান্নাতের ব্যবহার, ওই হচ্ছে খাতুন জান্নাতের বেরাদারে ইসলাম চরিত্র কেমন ছিল। আজকে বেরাদার আমাদের মা বোনেরা আজকে দুনিয়াতে ভালোভাবে চলতে পারে না। আজকে হায়রে মা, তোমরা যদি দুনিয়াতে ভালোভাবে চলতে পারো রে মা, তোমাদের গর্ভে থেকে কত কুতুব তৈরি হয়েছে রে মা, তোমাদের গর্ভ থেকে কত পীর দুনিয়াতে এসেছে রে মা। ও মা, তোমরা যদি ভালোভাবে দুনিয়াতে চলতে পারো রে মা, তোমাদের গর্ভে থেকে কত আল্লাহওয়ালা আসবে, কত কুতুব আসবে। তুমি যদি হতে পারো উম্মুল খায়ের ফাতেমার মতো, তোমার গর্ভে থেকে আব্দুল কাদের জিলানির মতো সন্তান আসবে। তুমি যদি হও ফাতেমার মতো, তোমার মতো ওই কারবালাতে সারকে কাটাবার মতো হাসান ও হুসেন আসতে পারে। হায়রে মুসলমান, হায়রে মা, তোমাদেরকে জীবনটাকে যদি তৈরি করতে হয় পৃথিবীর জমিনে, হযরতে ফাতেমার জীবনটাকে তোমাদের নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতে হবে। তোমরা যদি সাকসেস হতে চাও, তোমাদেরকে খাতুনে জান্নাতের জীবনীকে যদি তোমরা নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নাও, তোমাদের এহ জগত কোনো ভয় নাই এবং সেই আখিরাতের দুনিয়াতে তোমাদের কোনো ভয় নাই। কিন্তু আজকে আমাদের মা বোনেরা ভালোভাবে চলতে পারে না। দেখলেন বাবা উনারা কিভাবে সংসার করেছেন। আজকে যদি একদিন যদি কোনো স্বামী বাজার যদি না করতে পারে, সেই সমাতে তার স্ত্রী বলতেছে, তোমাকে শরম লাগে না, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, খাওয়াতে পারবে না, আর তুমি বিয়ে করলে। এভাবে বলতে হবে না। কেন বেরাদার হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ফাতেমা কিছু খাবার আছে? আমাকে যদি কিছু খাবার থাকলে আমাকে দাও। কেন? আমাকে অনেক খিদা লেগেছে, আমাকে অনেক যাকে আমরা ভোগ লেগেছে, আমাকে যদি কিছু খাবার দাও, আমি খাবার খেয়ে নিজের খিদাটাকে নিবারণ করব। হায় রে মুসলমান, এ কথা বলা হলো, শুধু মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে গেল। হায়রে হযরত আলী শেরে খোদা বললেন, ফাতেমা তুমি একবার বলো বলো বলো, আমি তোমাকে কোনো গালি দেই নাই, তোমাকে আমি কোনো অন্য জোরে কথা বলি নাই, তোমাকে আমি অন্য কিছু বলি নাই, কিন্তু তোমার শুধু দু চোখের পানি কেন ঝরে ঝরে পড়ে একবার বলো। ও ফাতেমা, তোমার কি হয়েছে তুমি একবার বলো রে ফাতেমা। তোমাকে কে কেউ কি গালি দিয়েছে? তোমাকে কে কেউ মিথ্যা কথা বলেছে? তোমাকে জোরে কথা বলেছে? তোমার শুধু দু চোখের পানি কেন ঝরে একবার বলো। ও ফাতেমা, আমি হলাম তোমার স্বামী, তোমার যা কিছু রয়েছে আমাকে তুমি বলে দাও, বলে দাও। হায় রে ফাতেমা, শুধু দু চোখের পানি ফেলে একটাই কথা বলতেছেন, স্বামী জান স্বামী, আমার মাথার তাজে স্বামী গো, আপনি আমার কাছে খাওয়ার চেয়েছেন গো স্বামী, কিন্তু স্বামী আমার দু চোখের পানি এই জন্য ঝরে ঝরে জমিনে পড়ে। আজকে একদিন না, আজকে দুদিন না, আজকে তিন দিন ধরে আমার বাড়িতে কিছু খাওয়ার নাই, আমার বাড়িতে রান্না হয় নাই, আমার বাড়িতে কিছু খাওয়ার নাই, কোনো আটা নাই, কোনো চাল নাই, আমি কাউকে আপনাকে বলি নাই। হায় রে হযরতে আলী শেরে খোদা বলতেছেন, ফাতেমা আমি তো হলাম তোমার স্বামী, কিন্তু তুমি আমাকে কেন জানাওনি? একবার তুমি বলে দাও, বলে দাও। ওই সময়তে ফাতেমা খাতুনে জান্নাত ফাতেমা একটাই কথা বলতেছেন, স্বামী গো, যখন আমার বাবা আপনার হাতে আমার হাতটা দিয়েছিল গো স্বামী, সেই সময়তে একটাই কথা বলেছিল, বেটি ফাতেমা, আমি তোমার বিয়েটা ওই আলীর সঙ্গে দিলাম রে মা, তোমার বিয়েটা এই মদিনা শহরের মক্কা শহরের ধনী ধনী লোকেরা তোমার বিয়ের প্রস্তাবটা দিয়েছিল। ও মা, মা তোমার বিয়েটা জানো অনেক বুজিরের ছেলেরা তোমার বিয়ের প্রস্তাব দিয়েছিল, অনেক ধনী ধনী লোকেরা তোমার সঙ্গে বিয়ের প্রস্তাবটা দিয়েছিল, কিন্তু মারে মা আমি তাদের সঙ্গে তোমার বিয়েটা দেয় নাই রে মা। ও মা ফাতেমা, ও তুমি শুনো শুনো, আমি আলী শেরে খোদার সঙ্গে দিয়েছি রে মা, আমি জানি রে মা ওই আলীর টাকা নাই রে মা, ওই আলীর পয়সা নাই রে মা, কিন্তু আলীকে শুধু আমি না রে মা, আমার আল্লাহ তাআলা স্বয়ং ভালোবাসেন। আলীকে শুধু আমি না রে মা, আমার আল্লাহ তাআলা ভালোবাসে রে মা। আমি ওই আলীর সঙ্গে তোমার বিয়েটা দিয়েছি রে মা, তুমি কখনো সে আলীকে কষ্ট দেবে না রে মা। তোমার বাড়িতে খাওয়ার যদি না থাকে রে মা, তুমি আলীকে কখনো উঁচু আওয়াজে কথা বলবে না রে মা। তোমার ওই যত গরিব হোক না কেন, ওই তোমার স্বামী রে মা। যদি তুমি স্বামীকে যদি কষ্ট দাও, আমার আল্লাহ তাআলা কষ্ট পাবে, আর আল্লাহ তাআলা যদি আঘাত পায়, তোমার জান্নাত তোমার নসিবে হবে না। ও মা, তোমাকে ওই আলীকে তোমাকে ভালোবাসতে হবে রে মা। আজকে আমাদের মতো মা বোনদের যখন বিয়ে হয়, হায় রে বাবা একটাই কথা বলে, ও মা তুমি শুনো শুনো, কিন্তু ভালো কথা শিক্ষা দেয় না। ওরে মা, তোমাকে যদি ভালোভাবে খাবার না দিতে পারে, তুমি তার কথা শুনবে না। তোমাকে যদি ভালোভাবে কাপড় না দিতে পারে, তুমি তার কথা শুনবে না। হায় রে বেটি মাকে ফোন লাগিয়ে বলে, মা গো আমার বাড়িতে এরকম হতেছে গো মা, তুমি একবার কি করবে করো। মা বলতেছে তোমার স্বামী ওখানে থাক, তুমি বাড়ি চলে এসো। কিন্তু মুসলমান, যখন সময়টা হয়ে যাবে, আপনার বাবা মা ভাই কেউ আপনার শোধ দেবে না। ওই স্বামী আপনার ভালোবাসলে ওই স্বামী আপনাকে ভালোবাসতে হবে। স্বামী খারাপ হোক কিন্তু আপনাকে মানিয়ে নিতে হবে রে মা। হায় রে মুসলমান, আমার খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ওগো আমার স্বামী, আমার বাবা জানিয়ে কথা বলেছিল গো স্বামী। হায় রে মুসলমান, ওই সমাতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু দু চোখের পানি ঝরে ঝরে কান্না করতেছেন। হায় রে মুসলমান, ওই খাতুনে জান্নাতের নামাজ কাজা নাই, ওই খাতুনে জান্নাতের রোজা কাজা নাই, ওই খাতুনে জান্নাতের পবিত্র কোরআন কাজা নাই। যখনই জানো খাতুনে জান্নাত চাকরিকে পিসতেন রে বাবা, ওই সমাতে দুনিয়ার কোনো গান বলতেন না রে মা, ওই সমাতে দুনিয়ার কোনো গীত বলতেন না, ওই সমাতে দুনিয়ার কোনো আলোচনা করতেন না।
এইদিকে হাতে চাক্কি পিসতেন আর মুখে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। হায়রে বিশ্ব নবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা, ও গো বিশ্ব নবীর বেটি জান্নাতের ফাতেমা, জান্নাতি ফাতেমা। সারা জগৎ ঘুরে দেখলে যার হয় না তুলনা, বিশ্ব নবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। হায় রে মুসলমান, হঠাৎ এক সাওয়ালি মাকে সওয়াল করে, হায় রে দান করিতে খুশি মনে ইফতারেরি খুরুমা। নারে তকবীর, নারে রিসালাত, মসলা কে আলা হযরত, মসলা কে আলা হযরত হযরত মাওলানা সেলিম রেজা চিশতি সাহাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সামনে বসেন হযরত। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, যেই বেরাদার আপনাদের প্রধান বক্তা এসে হাজির হয়ে গেছে, উনার মুখ দ্বারাতে আপনাদেরকে শুনতে হবে, আপনাদেরকে আলোচনা শুনতে হবে। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, তো শুনতে পেলেন কি খাতুনে জান্নাত কেমন তিনি, কেমন তিনার চরিত্র ব্যবহার, কেমন তিনি দুনিয়াতে থেকেছেন, কিভাবে তিনি বেরাদারে ইসলাম দুনিয়াতে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। মারে আপনাদেরকে ওই খাতুনে জান্নাতের জীবনটাকে আপনাদেরকে ফলো করতে হবে। যদি ওই খাতুনে জান্নাতের আপনারা জীবনটাকে ফলো করতে পারেন তো আপনাদেরকে দুনিয়াতে কোনো ভয় নাই। আপনাদেরকে ওই নামাজ পড়তে হবে, আপনাদেরকে রোজা রাখতে হবে। যে খাতুনে জান্নাত চলতো তো ওনার ওই দিকে হাতের কাজ হচ্ছে চাক্কি পিসা, কিন্তু মুখে পবিত্র কোরআনে তেলাওয়াত হতো। যে খাতুনে জান্নাতের দুনিয়াতে চললে তিনার যেন মুখ দাঁড়াতে কোনো গান ছিল না, তিনার মুখ দাঁড়াতে অন্য কিছু ছিল না। উনি বললে বলতেন তো পবিত্র সে নাতে শরীফ পড়তে থাকতেন। বলেন সুবহানাল্লাহ। যে নাতে শরীফ পড়া হযরত হাসান বিন সাবিতের সুন্নাত এবং যেন শোনা আমার নবী পাকের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। ও বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, যেহেতু বেরাদারে ইসলাম বক্তা চলে এসেছে, আমি আর আপনাদের সম্মুখে আমি আর বাড়াবো না। বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আসুন বেরাদার, শেষের বেলাতে একটি ছোট করে গজল পড়ে আপনাদের সামনে থেকে ইনশাল্লাহ আবার কোনো দিন আসলে ইনশাল্লাহ আসবো।